This was uh, sort of around two thousand four, I suppose, so two thousand four, two thousand five. Uh, Salt Lake বাড়িতে আমি জাস্ট একটু ক্লিনিং করছিলাম, and I accidentally opened this unopened um, rusted trunk, quite literally rusted from all sides, যেটা unopened ছিল কি কারণে for probably um, half a century or God knows how long. ওটা আমি খুলে দেখলাম, ওর মধ্যে একটা আমি অ্যাক্সিডেন্টালি একটা চিঠি পেলাম ওপরে একটা ফাইলে, and it was addressed to my grandmother, and it was by Sir Stafford Cripps. That letter was addressed to her and it was signed Sir Stafford Cripps. তো আমি স্যার স্ট্যাফোর্ড ক্রিপসের শুধু নামটা শুনেছিলাম, so I knew he was a major historical uh, figure uh, and this had something to do with the partition. তো এটা মানে আমার মার কাছে কোথা থেকে এলো সেটাই বা মানে আমি একটা ধাক্কা একটা পেলাম that how does she have this letter uh, and why is it addressed to my grandmother? And then I looked in the same file, um, there were letters from Rabindranath to my grandfather, uh, Khan Bahadur uh, Manzoor Murshid, and uh, there were many such letters, including uh, Fazlul Haq Sahebের. So I confronted my mother and I said that, এগুলো, what is it doing in our house?
Hasina Murshed অবিভক্ত বাংলার রাজনীতিতে এক উজ্জ্বল নাম। তৎকালীন বাংলার প্রধানমন্ত্রী এ কে ফজলুল হক সাহেবের নিকট আত্মীয়া হাসিনা মুর্শেদ বঙ্গীয় আইনসভার সদস্যা ছিলেন। তিনি তার প্রজ্ঞা ও দক্ষতার সাথে প্রাদেশিক আইনসভায় নেতৃত্ব দিয়েছেন। আবার সমাজসেবা, নারী শিক্ষা এবং প্রগতির জন্য অগ্রণী ভূমিকা পালন করেছেন। তার এইসব উদ্যোগ ও চিন্তাধারা বাস্তবায়নে তাকে সর্বতোভাবে সমর্থন করেছেন তার স্বামী আইসিএস মঞ্জুর মুর্শেদ। মঞ্জুর সাহেব ছিলেন উচ্চশিক্ষিত এবং সরকারের উচ্চ পদস্থ আধিকারিক।
হাসিনা মুর্শেদের অরিজিন। আর মুর্শিদাবাদের সালারে আরও একটা বিখ্যাত পরিবার আছে, খান বাহাদুর ফজলে রাব্বি। তিনি বিখ্যাত যে বই হকিকতি মুসলমানানি বাংলা। তো এরা একই ফ্যামিলির এবং এরা মূলত সুফি সন্ত। এদের পরিবার শিক্ষকতা, ধর্মপ্রচার, এবং প্রশাসনিক বড় বড় পদে, বিশেষ করে কাজীউল কুজাতের মতো পদগুলিতে তারা অলঙ্কার অলঙ্কৃত করেছেন।
উনিশশো পঁয়ত্রিশের গভর্নমেন্ট অফ ইন্ডিয়া অ্যাক্ট বা ভারত শাসন আইন অনুসারে বাংলার প্রাদেশিক স্বায়ত্তশাসনের প্রথম নির্বাচন হয় উনিশশো সাঁইত্রিশ সালে। হাসিনা সেই নির্বাচনে বিপুল ভোটে জয়ী হয়ে বিধানসভায় নির্বাচিত হন এবং প্রাদেশিক আইনসভায় প্রথম মহিলা প্রতিনিধি হিসেবে প্রবেশ করেন।
She was educated by herself at home. She passed her B A degree with no college. She entirely studied at home as a past candidate, and she uh, got a B A degree without going to any school. Uh, the famous professor in those days was uh, Professor Tarak Sen uh, of English literature. And he used to come home just to coach her in English.
Hasina মুর্শেদের প্রধান লক্ষ্য ছিল নারী শিক্ষার উন্নয়ন করা এবং সমাজে তাদের সম্মান ও অধিকার নিশ্চিত করা। বিধানসভায় তিনি শিশু ও নারীদের জন্য প্রয়োজনীয় স্বাস্থ্যসেবা এবং শিক্ষার সুযোগ বাড়ানোর জন্য জোরালো দাবি জানান। নারী শিক্ষা ও ক্ষমতায়নের জন্য তার চিন্তা ভাবনা ও কর্মপ্রচেষ্টা তখন পত্রপত্রিকায় উচ্চ প্রশংসিত হয়েছিল। একটি আলোচনায় হাসিনা বলেছিলেন, শিক্ষাক্ষেত্রে মহিলাদের সহযোগিতা ছাড়া জাতি হিসেবে ভারতবাসীর পূর্ণ বিকাশ সম্ভব নয়। আবার শিক্ষার গুরুত্ব তুলে ধরে তিনি বলেন, শিক্ষাই হল সমাজের অগ্রগতির মূল চাবিকাঠি।
আমার মনে হয় উনি বুঝতে পেরেছিলেন যে একটি মহিলা যদি শিক্ষিত হয় তাহলে কেবলমাত্র একটি মহিলাই শিক্ষিত হন না, একটি পুরুষ শিক্ষিত হলে যেমন কেবলমাত্র একজন শিক্ষিত হন, উনি বুঝতে পেরেছিলেন একজন মহিলা শিক্ষিত হলে শিক্ষিত হয়, সমৃদ্ধ হয়, আলোকিত হয় একটি সমগ্র পরিবার, একটি সমগ্র সমাজ, একটি সমগ্র জাতি। শিক্ষার এত বড় প্রয়োজনীয়তার কথা হাসিনা মুর্শেদ প্রথম স্মরণ করেছিলেন।
বিধানসভায় তাঁর বক্তব্য, যুক্তি ও সেবামূলক কর্মকাণ্ড সকলের প্রশংসা পায়। এমনকি তৎকালীন প্রধানমন্ত্রী এ কে ফজলুল হকও তাঁর মেধার প্রশংসা করে বলেন, এ মেয়ে কাজের মেয়ে।
She just did so much for the cause of women, especially minority women. আমার নানি করতে শুরু করলেন, that became her priority. তো উনি তখন লেডি ব্রেবর্ন কলেজ এর আইডিয়াটা তখন কনসিভ করলেন যে মাইনরিটি উইমেনদের জন্য কিছুই নেই।
আসলে মস্ত বড় একজন ভিশনারি ছিলেন হাসিনা মুর্শেদ। তিনি বুঝতে পেরেছিলেন যে মহিলাদের ক্ষমতায়নের জন্য বা আলোকায়নের জন্য মহিলাদের সমৃদ্ধ হতে গেলে শিক্ষা ছাড়া, উচ্চশিক্ষা ছাড়া তা কখনোই সম্ভব নয়, এবং সেই জন্যই তিনি শিক্ষার উপর এতটা গুরুত্ব আরোপ করেছিলেন।
হাসিনার নারী শিক্ষা ও নারী ক্ষমতায়নের জন্য কাজের প্রেরণা ছিলেন মহীয়সী রোকেয়া, রোকেয়া সাখাওয়াত হোসেন। ভারতীয় নারী শিক্ষা ও ক্ষমতায়নের প্রশ্নে একটা সময় খুবই চিন্তিত ছিলেন হাসিনা। বিশেষভাবে মুসলমান মেয়েদের উচ্চশিক্ষায় সীমাবদ্ধতা তাকে বিব্রত করে তুলেছিল। তার স্পষ্ট কথা, বাড়ি ছেড়ে বেরিয়ে শিক্ষার আলোয় আলোকিত হবে মেয়েরা, নিজেদের উন্নতি ও বিবর্তনের জন্য এটা দরকার। বিধানসভার গুরুত্বপূর্ণ এক বিতর্কে তিনি বলেন, পারস্য ও সিরিয়াতে অতীতে মুসলমান নারীরা সাহিত্য, দর্শন, আইন নানান বিষয়ে শিক্ষা দান করতেন। নারী পুরুষ উভয়কেই এই বিদুষী মহিলারা শিক্ষাদান করতেন। তিনি উম্মে আবদুল্লাহ নামে এক মহিলার কথা বলতেন, যিনি আঠারোশো সাতে দামাস্কাসে নারী পুরুষ সমন্বিত একটি স্কুলে পড়াতেন। কলকাতা সেনেট হলে সারা ভারত শিক্ষা সম্মেলনে হাসিনা তার বক্তৃতায় উল্লেখ করেন, সাধারণভাবে শিক্ষা বলতে বুঝি মুক্ত আনন্দময় পরিবেশে স্বচ্ছ চিন্তার মাধ্যমে একজন শিশুর ব্যক্তিত্বের পূর্ণ বিকাশ। শিক্ষক হবেন ধৈর্যশীল, সহমর্মী ও বুঝদার মানুষ। ওই সময় দৈনিক স্টেটসম্যান পত্রিকাও হাসিনার নারী শিক্ষা বিষয়ক বক্তৃতার ভূয়সী প্রশংসা করে।
বেথুন কলেজ ছিল ঠিকই, কিন্তু বেথুন কলেজ মূলত বর্ণহিন্দুদের জন্য, বর্ণহিন্দু মহিলাদের কলেজ ছিল। কিন্তু মুসলিম মহিলাদের জন্য যে কলেজের দরকার, যে উচ্চশিক্ষার দরকার, সেই প্রয়োজনের কথা প্রথম ফজলুল হককে বিশ্বাস করালেন হাসিনা মুর্শেদ।
গভীরভাবে পর্যবেক্ষণ করে হাসিনা দুটো বিষয় বুঝতে পেরেছিলেন। প্রথমত, মুসলমান সমাজ তখনও পর্যন্ত ধর্মীয় ও সামাজিকভাবে আধুনিকতা তথা পাশ্চাত্য শিক্ষার প্রতি সহজ মনোভাব গড়ে তুলতে পারেনি। আর দ্বিতীয়ত, ওইসব শিক্ষা প্রতিষ্ঠানে তাদের উপযোগী পরিকাঠামোর অভাব। ফলে এমন একটি শিক্ষা প্রতিষ্ঠানের পরিকল্পনা হাসিনা মুর্শেদ করেছিলেন যেখানে তারা স্বচ্ছন্দ বোধ করবে, নিজের ঐতিহ্য ও সংস্কৃতি বজায় রাখতে পারবে, আর রক্ষণশীল পরিবারেরও কোনো আপত্তি থাকবে না। ফলে এই সমাজ থেকে বহু মেধাবী ছাত্রী উঠে আসার সম্ভাবনা তৈরি হবে।
She came from elite society, but in those days, ladies from the elite societies studied, were groomed at home by the mothers and the grandmothers. They had no formal education. But Hasina Murshed studied English, studied the political situation, and she realized the women folk needs empowerment. They need help. So she worked towards that goal and she has achieved it.
কাজ শুরু করলেন হাসিনা। মুসলমান মেয়েদের শিক্ষার লক্ষ্যে তিনি তৎকালীন ব্রিটিশ বাংলার প্রাদেশিক আইনসভায় জোরের সাথে মহিলা কলেজ স্থাপনের দাবি জানালেন। প্রধানমন্ত্রী এ কে ফজলুল হক তাঁর প্রস্তাবের প্রতি সহানুভূতি জানিয়েছিলেন। শেষ অবধি বাংলার গভর্নর লর্ড ব্রাবোর্ন উনিশশো উনচল্লিশ সালে কলেজ তৈরির অনুমতি দিলে পার্ক সার্কাসে ওয়াকফ সম্পত্তিতে গড়ে ওঠে লেডি ব্রাবোর্ন কলেজ।
হাসিনা মুর্শেদ সত্যি সত্যি লেডি ব্রেবোর্ন কলেজের প্রথম প্রতিষ্ঠাত্রী, এ বিষয়ে কোনো সন্দেহ নেই, এবং প্রথম কারিগর আমি বলবো। কলেজের জন্ম উনিশশো উনচল্লিশের, আমরা বলি ছাব্বিশে অগস্ট, কারণ ওটাই আমাদের ফাউন্ডেশন ডে হিসেবে ধরা হয়। যদিও কলেজ জন্মেছিল জুলাই মাসের একটি বর্ষণসিক্ত দিনে একশো ছ নম্বরের এ পার্ক স্ট্রিটে, যেটা আমাদের কলেজের খুব কাছেই একটা বাড়ি, ভাড়া বাড়িতে, খুব অল্প সংখ্যক ছাত্রী এবং শিক্ষয়িত্রী নিয়ে। এবং উনিশশো উনচল্লিশেরই ছাব্বিশে আগস্ট আমাদের যে মূল বিল্ডিং এইটি, এর ভিত্তিপ্রস্তর স্থাপন করেন তৎকালীন যিনি বাংলার গভর্নর ছিলেন জন উডহেড, তিনি করেছিলেন।
হাসিনার ঐতিহাসিক পদক্ষেপে মুসলমান নারীদের জন্য উচ্চশিক্ষার দরজা খুলে গেল। মাত্র পঁয়ত্রিশ জন মুসলিম মেয়েদের নিয়ে এই কলেজের যাত্রা শুরু হয়েছিল। এই কলেজটি বাংলার মুসলমান মেয়েদের জন্য প্রথম কলেজ। হাসিনা লেডি ব্রেবোর্ন কলেজের প্রশাসনিক পদেও ছিলেন অনেকদিন।
So she established one of the best colleges of India, I should say, those days. Results were uh, really good, first class results. And she gave women immense confidence and opened the avenues to move forward.
মুসলিম মেয়েদের আধুনিক শিক্ষার প্রসারে শুধু লেডি ব্রেবোর্ন কলেজ প্রতিষ্ঠা করেই দায়িত্ব শেষ হয়েছে বলে কখনো মনে করতেন না হাসিনা মুর্শেদ। মুসলিম মেয়েদের আবাসিক হোস্টেল নির্মাণ করাও তাঁর স্বপ্ন ছিল। আবাসিক হস্টেলগুলিতে মুসলমান মেয়েদের পছন্দ মতো খাবার দাবার ও নামাজের ব্যবস্থা করার পরামর্শ তিনি দিয়েছিলেন। তিনি লক্ষ্য করেছিলেন এই জাতীয় পরিকাঠামোগত অসুবিধার জন্য উচ্চ রক্ষণশীল পরিবারের মেয়েরা শিক্ষার মূল স্রোতে যোগ দিতে সংকোচ করত।
I think she was a Lord torchbearer for us. She showed us the way, you know, how to achieve your goal. So we learned a lot from her. And yet she was very simple in her appearance, in her attitude. So I think she believed in simple living and high thinking.
এবং কলেজটাকে উনি শুধুমাত্র মুসলমান মেয়েদের জন্যই যে সীমাবদ্ধ করে রেখেছিলেন তাও নয়। উনিশশো উনচল্লিশে এই কলেজ শুরু হয়, উনিশশো চল্লিশেই কিন্তু চল্লিশ শতাংশ হিন্দুদের জন্য বা অমুসলিম মহিলাদের জন্য এই কলেজের দ্বার খুলে যায়। এই যে সর্বাঙ্গীন শিক্ষা, মেয়েদের সমস্ত ধর্মের মেয়েদের জন্য শিক্ষা, এটা তাঁর হৃদয়ের একটা মানে বিশাল মহানুভবতার কথা এবং একই সঙ্গে একজন প্রকৃত শিক্ষাব্রতীর কথা আমাদের মনে করায়।
হাসিনা মুর্শিদের তৈরি করা জমিতেই আজকে এই কলেজ মহিরুহিতে পরিণত হয়েছে। প্রত্যেক বছরই একটা বেশ বড়সড় দুখানা মেডেল তৈরি হতো ওনার নামে, হাসিনা মুর্শিদ মেমোরিয়াল মেডেল। একটা দেওয়া হতো ম্যাথস অনার্সের হাইয়েস্ট, আর একটা দেওয়া হতো বিএ বিএসসি যিনি যে হাইয়েস্ট পেয়েছে তার নামে। কাজে এটা এখনও কন্টিনিউ করছে।
চল্লিশের দশকে দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় এবং তারপরে দুর্ভিক্ষ ও অর্থনৈতিক মন্দার কারণে যখন খাদ্য ও নিত্য প্রয়োজনীয় জিনিসের সংকট দেখা দেয়, হাসিনা মুর্শেদ কলকাতা কর্পোরেশনের সাথে মিলে সাধারণ মানুষের পাশে দাঁড়িয়েছিলেন।
উনিশশো সাঁইত্রিশ থেকে চল্লিশ এই সময়ের মধ্যে হাসিনা মুর্শেদ শুধু নারীদের শিক্ষা বিষয়ে কথা বলেননি, তিনি বাংলার যে কৃষক, অবহেলিত এবং নিপীড়িত কৃষক, তাদের পক্ষে টেন্যান্সি বিল এর বিষয়ে নানাভাবে বিধানসভা তিনি বক্তব্য রেখেছেন। এটা খুবই উল্লেখযোগ্য বিষয় যে সেই সময় একজন নারী তিনি সমাজের অবহেলিত মানুষের কথা, কৃষকদের কথা তিনি বলছেন।
স্বাধীন ভারতবর্ষের ভবিষ্যৎ সম্পর্কে তিনি বলেন, কৃষক ও শ্রমিক শ্রেণীর আর্থসামাজিক উন্নয়ন ছাড়া জাতীয় অগ্রগতি সম্ভব নয়। শিল্পক্ষেত্রে উন্নয়ন ও কৃষিক্ষেত্রের উন্নয়নের মধ্যে ভারসাম্য রাখা অত্যন্ত জরুরি। হাসিনা মুর্শেদ ছিলেন ক্যালকাটা ইমপ্রুভমেন্ট ট্রাস্টের ট্রাস্টি ও প্রথম ভারতীয় মহিলা সদস্য। এই পদে থেকেই তিনি বহু জনসেবামূলক কাজ করতে পেরেছিলেন, যেমন জন্মমৃত্যুর নথিভুক্তিকরণ, জনস্বাস্থ্য এবং শিশুদের স্বাস্থ্য সুরক্ষা। এছাড়া গর্ভাবস্থায় মহিলাদের স্বাস্থ্যের ব্যাপারেও তিনি বিশেষ গুরুত্ব দেন। তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রথম মহিলা সদস্য হিসেবেও নিযুক্ত হয়েছিলেন।
She faced the then incumbent governor, British governor, Sir John Herbert, on equal terms. From there, she was nominated for the M B E, and she got from the uh, British government in London her M B E.
কিন্তু এমবিই শুনলে সবাই ভাববে যে of course you know she was probably very pro British. আর সেটাই আমি ক্ল্যারিফাই করতে চাই that uh, there's no question of anti or pro. She was operating for the good, the general good. So she was very much against uh, Hitler. She was also awarded for her war services. What were these services? This was, um, you know, anti, anti-Hitler. So she was very much against this kind of violence. Um, and uh, not only that, uh, she sort of operated in a almost um, underhanded way, I would say. It's almost like a negotiation. And the letter from uh, Sir Stafford Cripps, um, it actually addresses uh, this ne- negotiation, you know, with uh, Hasina Murshid.
রাজনীতি এবং সমাজসেবায় হাসিনা মুর্শেদের খ্যাতি তখন আকাশ ছোঁয়া ছিল। সরোজিনী নাইডু, শরৎ বসু, সুভাষচন্দ্র বসু এবং শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায়ের মতো বিশিষ্ট রাজনীতিবিদদের সাথে তার ঘনিষ্ঠ সম্পর্ক ছিল। বেকবাগানে এগারো নম্বর সার্কাস রেঞ্জে তাঁর বাসভবনে সে সময়ের রাজনীতির মহীরুহ সম ব্যক্তিত্বদের নিয়মিত যাতায়াত ছিল। উনিশশো সাতচল্লিশ সালে দেশভাগ তথা বাংলা ভাগের পর আত্মীয় স্বজনেরা পূর্ব পাকিস্তানে চলে গেলেও তিনি স্বামী সন্তানদের নিয়ে থেকে গেলেন কলকাতায়।
তো আমার একটাই ওই রিগ্রেটটা থেকে গেল that why didn't I ever uh, meet her? Of course, I didn't have that privilege. উনি নাইনটিন সিক্সটি থ্রিতে মারা যান। Um, and even much before that, she faded from the pages. মানে ইতিহাসের পেজ থেকে ওনার মানে আর নাম আসতো না, নিউজ পেপারে আসতো না। And she never once regretted, she never wanted to be in the limelight. She just wanted to do. To do.
উনিশশো তেষট্টি ছয় জানুয়ারি মহীয়সী মাতৃসমা হাসিনা মুর্শেদ চলে গেলেন। এঁকে দিয়ে গেলেন শত শত ছাত্রীর চোখে হাজার হাজার স্বপ্ন পূরণের প্রত্যয়।